সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকের অনলাইন শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আজকে আমি একাদশ দ্বাদশ ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষের একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের দ্বিতীয় অধ্যায়, ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আর আজকে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি সেটা হলো ভাষা আন্দোলন। এটা 1947 সাল থেকে 1952 সালে যে ঘটনা প্রবাহ, কিভাবে ভাষা আন্দোলন পরবর্তীতে আমাদের স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে ভূমিকা রেখেছিল, তার সংক্ষেপে আমি তোমাদের সামনে তুলে ধরব। মাতৃভাষায় কথা বলার জন্য জীবন দিতে হবে বা আর রক্ত ঝরাতে হবে, পৃথিবীর কোথাও এমন ইতিহাস নেই শুধুমাত্র বাংলাদেশ ছাড়া। হ্যাঁ, 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমরা এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে মুখের ভাষা বাংলাকে ফিরে পেয়েছি। আমরা জানি 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে বাংলা, বিহার এবং উড়িষ্যার স্বাধীনতা অস্তমিত হয় এবং আমরা ব্রিটিশদের শাসন শোষণের কবলে সুদীর্ঘ 200 বছর চলে যায়। আর সেই 200 বছর ব্রিটিশরা আমাদের উপর যতটা না অন্যায় করেছে, তার চেয়ে বেশি অন্যায় করেছে 1947 সাল থেকে 1971 সালে 24 বছরে পশ্চিমা শাসক গোষ্ঠী। পশ্চিমা শাসক গোষ্ঠী শুরুতে আমাদের মায়ের ভাষা বাংলাকে নিশ্চিহ্ন করার হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ভাষা আন্দোলনের যেই পর্যায়, সেই পর্যায়কে তিনটি ভাগে ভাগ করেছি। ভাষা আন্দোলনের প্রথম পর্যায়, এটা 1947 সালে। 1947 সালের জুলাই মাসে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন উর্দু, তখন পাকিস্তান সৃষ্টির ঠিক অব্যবহিত পূর্বে ডক্টর জিয়াউদ্দিন ঘোষণা করেন যে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা উর্দু হওয়ার জন্য তিনি ঘোষণা করেন বা দাবি জানান। কিন্তু তার এই ঘোষণার প্রতিবাদ করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 1947 সালের জুলাই মাসেই তিনি দৈনিক আজাদ পত্রিকায় প্রতিবাদ স্বরূপ লিখেন, যদি পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে গ্রহণ করা হয় তাহলে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক পরাধীনতার জন্ম নেবে বা পূর্ব পাকিস্তান রাজনৈতিক পরাধীনতার শিকার হবে।
এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে 1947 সালের 1 সেপ্টেম্বর গঠিত হয় তমদ্দুন মজলিস। ঢাকা ভাষা আন্দোলনের প্রথম প্রতিবাদ স্বরূপ একটি সংগঠন, সেটা হলো তমদ্দুন মজলিস। 3 সদস্য বিশিষ্ট এই তমদ্দুন মজলিসের প্রধান ছিলেন অধ্যাপক আবুল কাশেম। এটি ছিল ভাষা আন্দোলনের প্রথম পর্যায়। এখন আসি আমরা ভাষা আন্দোলনের দ্বিতীয় পর্যায়। এটা হলো 1948 সাল থেকে 1951 সাল পর্যন্ত। আমরা দেখি 1948 সালের জানুয়ারিতে পাকিস্তান গণপরিষদের স্পিকার পাকিস্তান গণপরিষদে বাংলায় বক্তৃতা করতে অনুমতি দিতে অস্বীকার করেন এবং তখনই ঢাকা এদেশের ছাত্র মহলে ক্ষোভ সঞ্চার হয়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ বিক্ষোভে ফেটে পড়ে। এরপরে আমরা দেখি 1948 সালের 11ই মার্চ সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ সারা দেশব্যাপী হরতাল, বিক্ষোভ ও জনসভার আহ্বান জানায়। আর এভাবেই মূলত ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে। আর ভাষা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে বা চরম পর্যায়ে এই আন্দোলন চরমতা লাভ করে 1952 সালে। 1952 সালের 26 জানুয়ারি তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঢাকায় ঘোষণা দেন পাকিস্তানের একটি মাত্র ভাষা হবে এবং সেটি হবে উর্দু। আর এই ঘোষণার পরই 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকার বুকে ঘটে এক গণ অভ্যুত্থান এবং বিস্ফোরণ এবং বিক্ষোভে ফেটে পড়ে পূর্ব পাকিস্তানের জনগণ। আর তখন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। নুরুল আমিন ভাষা আন্দোলন দমনের দায়িত্ব গ্রহণ করেন এবং নুরুল আমিন সরকারের দমন নীতির মুখে ছাত্ররা মিছিল নিয়ে বের হওয়ার সিদ্ধান্ত নেন এবং নুরুল আমিন সরকারি নির্দেশে নুরুল আমিন সরকারের নির্দেশে তখন পূর্ব পাকিস্তানের ছাত্রদের আন্দোলন নস্যাৎ করার জন্য 144 ধারা জারি করা হয়। কিন্তু ছাত্ররা 144 ধারা ভঙ্গ করার জন্য তারা ছোট ছোট দল নিয়ে অগ্রসর হয় এবং তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী 21শে ফেব্রুয়ারি সকালে তারা ছোট ছোট দল নিয়ে মিছিল নিয়ে এগিয়ে যায়। আর আমরা জানি তখন 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে বন্দী ছিলেন এবং বঙ্গবন্ধুর নির্দেশক্রমে ভাষা সৈনিক গাজীউল হকের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয় এবং ঢাকা মেডিকেলের ছাত্ররা 21শে ফেব্রুয়ারির সকালে তারা কি করে, সকালবেলা প্রায় 11টায় ছোট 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 মিছিল নিয়ে এগিয়ে যায়। আর মিছিল যখন বর্তমান শহীদ মিনারের কাছাকাছি অগ্রসর হয় তখন পুলিশ মিছিলের উপর বর্বর তৎপরতা চালায়। তারা ছাত্র মিছিলের মধ্যে কাঁদুনে গ্যাস ছাড়ে এবং অনেক নিরীহ ছাত্রকে গ্রেপ্তার করে। কিন্তু এদেশের দামাল ছাত্ররা, মুক্তিগামী ছাত্ররা সকল বাধা অগ্রাহ্য করে। তারা মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং মিছিল যখন শহীদ মিনারের দিকে অগ্রসর হয় বা শহীদ মিনারের দিকে আসে, তখনই সরকারি নির্দেশে পুলিশ ছাত্র মিছিল লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায় এবং সেই গুলিতে ঝরে পড়ে অগণিত, ঢলে পড়ে অগণিত তাজা ফুল। কিন্তু সে ফুলের কণ্ঠ সোচ্চার, সেই ফুলের কণ্ঠে ধ্বনিত হয় রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। এবং সেই গুলিতে রফিক, শফিক, সালাম, বরকত, শফিউর সহ নিহত হয় নাম না জানা আরও অনেক অনেক ভাষা শহীদ। ঢাকার পিচঢালা রাজপথ রক্তে রঞ্জিত হয় এবং পূর্ব বাংলায় শোকের ছায়া নেমে আসে। এদেশের গ্রামে গঞ্জে শহরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, লাখো লাখো ছাত্রকণ্ঠে ধ্বনিত হয় আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এবং বাংলার হাজারো গণমানুষের স্লোগানে মুখরিত হয় রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। কবি গাফফার চৌধুরীর কবিতা সুর পায় জনগণের কণ্ঠে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। ভাষা আন্দোলন চরমতা লাভ করে। জনগণ তীব্র আন্দোলন যখন শুরু করে তখন পাকিস্তান সরকারের ভিত কেঁপে ওঠে। আমার জনগণের স্লোগানে, আন্দোলনের স্লোগানে, সংগ্রামের স্লোগানে পাকিস্তান সরকারের ভিত কেঁপে ওঠে এবং পাকিস্তান সরকার জনগণের আন্দোলন, সংগ্রাম এবং বিক্ষোভের ফলশ্রুতিতে বাধ্য হয় বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। আর এভাবেই আমাদের ভাষা আন্দোলনের প্রথম পর্যায় থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ভাষা আন্দোলনের বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার ছিনিয়ে এনেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করব ভাষা আন্দোলনের গুরুত্ব বা ফলাফল। ভাষা আন্দোলনের গুরুত্ব এবং ফলাফল ছিল সুদূর প্রসারী। প্রথম যেই ফলাফল সেটা হলো বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ। 1952 সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের বাঙালি যে জাতীয়তাবাদ, আমরা একই ভাষা, সাহিত্য, আদর্শ, ঐতিহ্যের ঐক্যসূত্রে আমরা আবদ্ধ, সেই আমাদের যে জাতীয়তাবাদ, যে জাতীয়তা মানসিকতা, সেটার উন্মেষ, সেই ধারণার উন্মেষ ঘটে। এবং 2 নম্বর যে ফলাফল সেটা হলো অধিকার সচেতনতা। আমরা যে কেউ অন্যায়ভাবে আমাদের অধিকার অধিকার নষ্ট করতে পারবে না, আমরা অধিকার নিজের অধিকার নিজেই প্রতিষ্ঠা করতে পারি, এরকম এই ধারণাটা আমাদের কি হয়, প্রতিষ্ঠিত হয় ভাষা আন্দোলনের মাধ্যমে। নিজের অধিকার আমরা নিজেই প্রতিষ্ঠিত করেছি ভাষা আন্দোলনে। সংগ্রামী চেতনা বোধ সৃষ্টি, আমরা যে বাঙালি জাতি সংগ্রামী জাতি, সেই সংগ্রামী চেতনাবোধ আমাদের ভাষা আন্দোলনের মাধ্যমে সৃষ্টি হয়। এর আগে আমাদের যে সংগ্রামী চেতনাবোধ, আমরা সংগ্রামী ছিলাম কিন্তু চেতনাবোধের সৃষ্টি হয়নি। স্বাধিকার প্রতিষ্ঠা, আমাদের 1954 সাল থেকেই আমরা বিভিন্ন স্বাধিকার আন্দোলন এবং স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছি, কিন্তু আমাদের যে স্বাধিকার, আমাদের যে অধিকার, সে স্বাধিকার প্রতিষ্ঠিত হয় 1952 সালে ভাষা আন্দোলনে। ঐক্যবদ্ধ আন্দোলনের সূচনা, 1952 সালের ভাষা আন্দোলনের পরে আমাদের পরবর্তীতে যে রাজনৈতিক ঘটনাবলী, 54 যুক্তফ্রন্ট এবং 62 শিক্ষা আন্দোলন, 66 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং সর্বোপরি 71-এর মহান মুক্তিযুদ্ধ, এই পরবর্তী আন্দোলনগুলোতে এই যে ভাষা আন্দোলন ঐক্যবদ্ধ আন্দোলনের প্রেরণা জুগিয়েছিল আমাদের। এবং 6 নম্বর যেই আমাদের ভাষা আন্দোলনের ফলাফল, সেটা হলো বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধি। ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলা ভাষা বিশ্বের বুকে একটি সম্মানজনক অবস্থানে ঠাঁই পায় এবং জাতিসংঘ আমাদের বাংলা ভাষাকে আলাদা ভাষার মর্যাদা পায়। পরবর্তীতে আমরা দেখি 1969-এর গণ অভ্যুত্থানের ফলে বাংলা ভাষার প্রতি এবং ভাষা শহীদদের সম্মানে 21শে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয় এবং বাংলা ভাষা বিশ্বের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি পায়। সর্বশেষ যে ফলাফল সেটা হলো মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা। 1952 সালের ভাষা আন্দোলনে আমরা দেখি ছাত্র সমাজ এবং বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা ছিল অগ্রগণ্য এবং সেই ভাষা আন্দোলনের পর থেকে যতগুলো আন্দোলন, রাজনৈতিক আন্দোলন হয়েছিল, সব প্রতিটি রাজনৈতিক আন্দোলনে মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণী এবং মধ্যবিত্ত শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা ছিল অগ্রগণ্য এবং ভাষা আন্দোলনের 1952 সালের ভাষা আন্দোলনের পর থেকেই বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা উত্তরোত্তর বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থী, 1952 সালের ভাষা আন্দোলন আমাদের বাঙালি জাতীয়তাবাদকে একটি আলাদা সত্তায় প্রতিষ্ঠিত করেছিল এবং পরবর্তীতে এই ভাষা আন্দোলনই আমাদের স্বাধীন বাংলাদেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাই ভাষা আন্দোলনের গুরুত্ব বা ফলাফল ছিল সুদূর প্রসারী। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো যাতে আমরা আবার সুস্থ স্বাভাবিক ভাবে শ্রেণীকক্ষে ফিরে যেতে পারি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।